Job newspaper YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যারা সামনে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিবেন তারা সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বিষয়াবলী এই ভিডিওটি দেখে প্র্যাকটিস করে নিতে পারেন। বাংলাদেশের সাথে কাতারের কতটি চুক্তি ও সমঝোতা স্বাক্ষরিত হয়েছে? উত্তর হচ্ছে 10টি। 2023 সালে আবহাওয়া ঝুঁকিতে বিশ্বের দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে এগিয়ে আছে এশিয়া অঞ্চল। ইসলামাবাদ ও তেহরানের মধ্যে কতটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে? উত্তর হচ্ছে 8টি। ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা এগিয়ে নিতে বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তি করেছে International Finance Corporation IFC bank. IMF ঋণের তৃতীয় কিস্তি ছাড়ের ক্ষেত্রে কতটি বিষয়ে অগ্রাধিকার দেবে? উত্তর হচ্ছে 4টি বিষয়। ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে পদ্মশ্রী পুরস্কার গ্রহণ করেছেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে রেজওয়ান চৌধুরী বন্যা। বর্তমান আন্তর্জাতিক পরমাণু শক্তির সংস্থার প্রধানের নাম কি? Rafael Grossi. KH-59 cruise ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? উত্তর হচ্ছে রাশিয়া। সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল জামাইকা 142তম দেশ হিসেবে। বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতির সংখ্যা কতজন? উত্তর হচ্ছে 8 জন। IMF এর তথ্যমতে আগামী 2028 সালে বাংলাদেশের অর্থনীতির কত হবে? 19তম। বাংলাদেশের জিডিপিতে প্রবাসীদের অর্জিত রেমিটেন্স অবদান কত শতাংশ? উত্তর হচ্ছে 6%। ICC T20 বিশ্বকাপ 2024 এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন কে? Usain Bolt. Usain Bolt কতবার অলিম্পিকে স্বর্ণপদক জয়লাভ করেন? উত্তর হচ্ছে 8 বার। আপিল বিভাগের বিচারপতির শপথ বাক্য পাঠ করান কে? উত্তর হচ্ছে প্রধান বিচারপতি। UNESCAP এর 80তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Bangkok, Thailand. থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সেতা থাভিসিন। বিশ্বব্যাংকের তথ্যমতে বাংলাদেশে স্মার্টফোন ব্যবহারকারীর হার কত শতাংশ? 51.77%, দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন। বিশ্বব্যাংকের তথ্যমতে বাংলাদেশের মানুষ প্রতি 100 জনের মধ্যে কতজন ইন্টারনেট ব্যবহার করেন? উত্তর হচ্ছে 39 জন। সম্প্রতি কোন জোট রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া শুরুর আহ্বান জানিয়েছেন? G7। মেয়েদের আসন্ন T20 বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে বাংলাদেশে। জাতীয় রাজস্ব বোর্ড কত সালের মধ্যে রাজস্ব সংগ্রহের অর্থ শতভাগ ক্যাশলেস করতে চায়? 2041 সালের মধ্যে। বঙ্গবন্ধু শেখ মুজিব সেতুর মোট দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 4.4 কিলোমিটার। বিশ্বের মোট চিংড়ির কত ভাগ বাংলাদেশে উৎপাদিত হয়? 2.5 ভাগ। সর্বশেষ অর্থবছরে কোন দেশ থেকে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে? সৌদি আরব। বিশ্বমুক্ত গণমাধ্যম 2024 অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম?
165তম। বিশ্বের তৃতীয় দেশ হিসেবে বাংলাদেশ কোথায় বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপন্ন শুরু হয়? উখিয়া, কক্সবাজার। WHO এর প্রতিবেদনে হেপাটাইটিস সংক্রমণে বাংলাদেশের অবস্থান কত? সপ্তমতম। এডিবি এর তথ্যমতে তৈরি পোশাক থেকে বাংলাদেশের রপ্তানি আয় কত? উত্তর হচ্ছে 85%। দুদকের প্রথম নারী মহাপরিচালক কে? উত্তর হচ্ছে শিরিন পারভীন। বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে 14 নম্বর অনুচ্ছেদে। ভবিষ্যতের শহর ওভেন সিটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে হংসু দ্বীপ, জাপান। আনারস পাতা থেকে সিল্ক উৎপাদিত কেন্দ্র কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। এডিবির তথ্যমতে তৈরি পোশাক থেকে বাংলাদেশের রপ্তানি আয় কত? প্রায় 85%। IMF এর তথ্যমতে 2024-25 অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধির 6.6%। জাতিসংঘের কোন সংস্থা শিশুদের অগ্রাধিকার নিয়ে কাজ করে? ইউনিসেফ। বাংলাদেশের শিশু শ্রমের প্রধান কারণ হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা। বিবিএস এর তথ্য মতে দেশে এখন শিশু শ্রমিক কতজন? 35,36,927 জন। সম্প্রতি আনারস পাতার আঁশ থেকে উদ্ভাবিত সুতার নাম কি? Pineapple silk. 2023 সালে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে বাণিজ্য হয়েছে 700 কোটি ডলার। বাংলাদেশের উত্থাপিত শান্তির সংস্কৃতি শীর্ষক রেজুলেশন সর্বসম্মতিক্রমে গৃহীত হয় কবে? উত্তর হচ্ছে 2 এপ্রিল 2024। আগামী 2024-25 অর্থবছরে এনবিআর এর আয়করের লক্ষ্যমাত্রা 1,67,400 কোটি টাকা। ইসরায়েলের সঙ্গে সম্প্রতি সকল ধরনের বাণিজ্য স্থগিত করেছে কোন দেশ? তুরস্ক। চাঁদে পাঠানো পাকিস্তানের স্যাটেলাইটের অভিযানের নাম কি? উত্তর হচ্ছে iCube-Q। আইসিসির বার্ষিক র্যাঙ্কিংয়ে টেস্ট ক্রিকেটে এখন শীর্ষে অবস্থান করেছে কোন দেশ? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? 165তম, 180 দেশের মধ্যে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? নরওয়ে। তাপপ্রবাহের কারণে ঢাকা শহরের জিডিপির ক্ষতি হয় 600 কোটি ডলারের। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন জাতের ধানের নাম কি? বিনা ধান 251। চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা সংগ্রহ করা চীনের পাঠানো মানুষবিহীন নভোযানের নাম কি? উত্তর হচ্ছে চাইং 6। নবম নারী টি-20 বিশ্বকাপে কতটি দল অংশগ্রহণ করবে? উত্তর হচ্ছে 10টি দল। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? প্রতি বছর 5 জুন।